আজকে আমি রান্না করব কচি আমড়ার টক বা চাটনি পোস্ত দিয়ে। কচি আমড়া কেটে আমি দেখুন গায়ের চামড়াটা ফেলে দিয়েছি, চার টুকরো করে নিয়েছি। এটা আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, কষ থাকলে বেরিয়ে যাবে আর কালো হবে না। আর এর সাথে পোস্ত বেটে নিয়েছি। এখানে আমার তিন চামচ পোস্ত আছে, চা চামচের, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর একদম কচি আমড়ার টক বা চাটনি করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগে পোস্ত দিয়ে করলে। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দেবো, তেলটা অল্পই দেবো। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা পোড়াবো না। এবার আমড়াগুলো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমড়াটা আমি একটু ভেজে নেব। সামান্য এক চিমটে নুন দেবো, কারণ একটু নুন দিলে টক ঝাল আছে তো, একটু নুনটা দিলে ভালো লাগবে খেতে। আমি নুন দিয়ে দিলাম। আর এই কচি আমড়া সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর পোস্ত দিয়ে করলে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমড়াটা কিছুক্ষণ ভাজবো, একটু ঢেকে ঢেকে ভাজবো। এদিকে আমি চিনি আর নকুলদানা নিয়ে নিয়েছি, মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। আমড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি সামান্য হলুদ দেবো। হলুদ দিয়ে কিছুক্ষণ ভাজিয়ে নেব, এই ভেজে নেব, কাঁচা হলুদের গন্ধটা যাতে না বেরোয়। দেখুন আমরা সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, তবে একদম পাতলা হবে না, এটা মাখা মাখা হবে। এবার চিনি আর নকুলদানা দিয়ে দেবো। জলটা ঝোলটা ফুটলে তারপরে পোস্তটা দেবো। এবার ঢেকে দেবো।
এবার পোস্ত বাটা দিয়ে দেবো। দেখুন, বাটিটা ধুয়ে একটু জল দেবো। বন্ধুরা, এই কচি আমড়া দিয়ে একবার টক বা চাটনি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। মিষ্টি দিয়েছি, মনে হচ্ছে আর একটু মিষ্টি লাগবে। যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন বন্ধুরা। আমরা টকে আর একটু চিনি লাগবে, একটু চিনি দিয়ে দেবো। বেশি ঘন করবো না, একটু পাতলা পাতলাই থাকবে, কেন পোস্ত আছে পরে জমে যাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটু টানবে। আমরা তো ভালোই টক, অনেক মিষ্টি লাগলো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগছে। আর একটু হবে। এই টকটা ভাতের সাথেও খেতে ভালো ভালো লাগবে, ভাত দিয়ে মেখে। যারা টক খায় তাদের তো খুব ভালোই লাগবে। এই যে আমাদের ঐশানি কিন্তু আবার চলে এসছে, এই দেখুন, দেখেছেন তো? ও এখন বড় হয়ে গেছে, ওকে কোলে নিয়ে রান্না করতে পারি। এবার আমি টকটা নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কি বলবো, দেখুন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ওই দেখুন আমাকে সরতে বলছে।